আপনি যদি পাঁচ দিন হসপিটালে থাকেন, আপনি যদি দুই দিন ক্ষুধার্ত অবস্থায় থাকেন, ইভেন আপনার সন্তান যদি হসপিটালে ভর্তি থাকে, আপনার সন্তানের পরীক্ষার ফি যদি আপনি দিতে না পারেন, ওই টাইমগুলোতে আপনি বুঝবেন যে আসলে টাকা কতটা ইম্পর্টেন্ট, টাকা কতটা গুরুত্বপূর্ণ আপনি এবং আপনার ফ্যামিলির জন্য। এই জন্যে ভাই, মানুষের লাইফ একটাই, একটা লাইফে আপনি এমন একটা উদাহরণ পৃথিবীতে সৃষ্টি করবেন যাতে আপনি চলে যাওয়ার পরে অন্তত আপনার জীবন দশায় আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব এবং আপনার এলাকার লোকজন উপকৃত হয়। আপনি পৃথিবী থেকে একবার বিদায় নিলে আর সেকেন্ড টাইম আসতে পারবেন? কখনোই আসতে পারবেন না, নেভার এভার। মানুষের লাইফ একটাই। এই জন্যে আপনার আমার উচিত এই একটা লাইফের প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টাকে এমন এমন কাজ ইনভলভ করা যে কাজে আমার নিজের, নিজের পরিবার এবং সমাজের ভ্যালু ক্রিয়েট হয়। এই জন্যে আমরা সময়কে মূল্যায়ন করব, আমরা টাইম ম্যানেজমেন্ট শিখব। কেন? কারণ টাইম ম্যানেজমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি দেখেন, যদি আপনি টাইমকে নিজের কন্ট্রোলে না নিতে পারেন তাহলে টাইম আপনার কন্ট্রোলে নেবে। টাইমকে কিভাবে কন্ট্রোলে নেবেন? প্রপার পরিকল্পনার মাধ্যমে। একটা সেকেন্ড, একটা মিনিট নন ভ্যালুয়েডেড কার্ডে আপনি নিজের সময়কে ব্যয় করবেন না। একজন মানুষ তখনই সফল হয় যখন সে প্রত্যেকটা সেকেন্ডকে তার জন্যে কাজে লাগায়, প্রত্যেকটা মিনিটকে তার জন্যে কাজে লাগায়। দেখেন, কাজ দুই প্রকার, আপনি অন্যের স্বপ্ন পূরণের জন্য কাজ করবেন অথবা নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করবেন। যখন আপনি নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করবেন তখন আপনার দ্বারা অটোমেটিকলি আপনার পরিবারের লোকজনের স্বপ্ন পূরণ হবে। এই জন্যে সবার আগে আপনাকে শুরু করতে হবে। প্রত্যেকটা মানুষের স্পেসিফিক কিছু জায়গায় প্রচণ্ড স্ট্রেংথ থাকে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো দিকে অনেক পারদর্শী থাকে, স্ট্রেংথ থাকে। এই স্ট্রেংথ এরিয়াগুলো সে যদি ফাইন্ড আউট করে তার উইকনেস এরিয়াগুলো এলিমেন্ট বাদ দিতে পারে, সেই লোক তার জীবনে সাকসেস হবে। সাকসেস ব্যতীত পৃথিবীতে একজন পুরুষ মানুষের কোনো দাম নেই। একটা মানুষ দেখাইতে পারবেন আপনার পুরুষ মানুষ যে মানুষ সাকসেস না হলে কাজ হয়? ভাই দেখেন, এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে আইডিয়া। আমরা তো জানি সবচেয়ে দামি সম্পদের দাম সোনা, সবচেয়ে দামি সম্পদের দাম হচ্ছে হীরা, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে জমি জমা, অনেক কিছু বলতে পারবো। কিন্তু এই পৃথিবীতে প্রেজেন্ট সিচুয়েশনে একটা আইডিয়া হচ্ছে সবচেয়ে দামি। যদি আপনি আপনার জীবনে একটা আইডিয়া জেনারেট করতে পারেন, ওই একটা আইডিয়া দিয়ে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। এরকম পৃথিবীতে হাজার হাজার উদাহরণ আছে যে একটা আইডিয়া ডেভেলপমেন্ট করছে, তার লাইফ সাকসেস। এই জন্যে আমাদেরকে সবার আগে কি শিখতে হবে? আইডিয়া জেনারেট করতে হবে। কেন? এটা নিজের জন্যে। এবং নিউ নিউ স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। কেন? এটা নিজের জন্যে। আপনি যদি নিজেকে সেল না করতে পারেন, আপনার প্রাইস যদি আপনি নিজে নির্ধারণ করতে না পারেন, তাহলে আপনি অ্যাভারেজ অবস্থায় থাকবেন, অ্যাভারেজ লাইফ লিড করবেন। এটাই পৃথিবীর নিয়ম। সাকসেস হবার আর একটা ফর্মুলা বলে দেই, সেটা হচ্ছে মনোভাব। মনোভাব হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনোভাবকে অ্যাটিটিউড। দেখেন, আপনি যদি একটা সাপুড়িয়ার বাড়িতে যান, দেখবেন ছোট ছোট বাচ্চারা সাপকে গলায় মাফলার পেঁচে তারা খেলাধুলা করতেছে। কিন্তু সাপ সম্পর্কে ছোটবেলা থেকে আমাদের মধ্যে এমন একটা ভয় ঢুকানো হয়েছে যে সাপ দেখলে আমরা ভয় পাই, সাপ দেখলেই মনে করি বিষধর, সাপে কামড় দিলেই মনে হয় যে মানুষ মনে হয় মারা যায়। কিন্তু আপনি সাপুড়ের বাড়ি যান, আপনার টোটাল মনে হবে আলাদা। আর একটা গল্প বলি, আজ পর্যন্ত পৃথিবীতে দেখছেন তেলাপোকার কামড়ে কোনো মানুষ মারা গেছে? কিন্তু এমন হাজার হাজার লোক আছে যে তেলাপোকা দেখলে এমন গগন বিদারী চিৎকার দেবে যে আপনি অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে মনোভাব। কেন? কারণ মানুষের অ্যাটিটিউড হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি যদি মনোভাব এবং চিন্তা করেন যে হ্যাঁ, আমি আমার অভ্যাসগুলোকে পরিবর্তন করে আমি আমার জীবন পরিবর্তন করব, হান্ড্রেড পারসেন্ট সম্ভব। পৃথিবীতে সবচেয়ে প্রযুক্তি এবং পৃথিবী শাসন করে যে রাষ্ট্র, প্রত্যেকটা রাষ্ট্রে যার আধিপত্য আছে সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকা ইউনিভার্সিটির হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জেমস উইলিয়ামস, সে তার প্রজন্মে সে ঘোষণা করলেন যে একটা মানুষ যদি চায় সে তার জীবন মান উন্নত করতে পারে তার মনোভাব পরিবর্তন করে। অর্থাৎ এটা মানুষের ক্যাপাসিটি। দেখেন, একটা জাতির মনোভাব পরিবর্তন করে মানুষ তার জীবন পরিবর্তন করতে পারে, এটা হচ্ছে সবচেয়ে সেরা আবিষ্কার। এখন যদি আমাকে বলা হয় যে বাংলাদেশের সবচেয়ে সেরা আবিষ্কার কি, আমি কি বলবো? অনেক অনেক আবিষ্কার। আমরা পদ্মা সেতু বানাইলাম, আমরা বঙ্গবন্ধু টানেল বানাইলাম, আমরা মেট্রো রেল বানাইলাম, কিন্তু আমাদের মাথায় কখনোই আসবে না যে একটা মানুষ তার জীবন মান পরিবর্তন করতে পারে তার চিন্তাধারা পরিবর্তন করে। এটা একটা রাষ্ট্র এবং জাতির ক্ষেত্রেও সেম। একটা রাষ্ট্রের মনোভাব, মানুষের চিন্তাধারা যখন পরিবর্তন হয় তখন সেই রাষ্ট্র অনেক উন্নত করতে পারে।
এটা মানুষের লাইফের ক্ষেত্রেও সেম। এই জন্যে আমাদের জীবন মান কিভাবে আমরা রান করব, আমাদের জীবন মান কিভাবে আমরা পরিচালিত করব, এইটার উপরেও আমাদের একটা মনোভাব এবং প্রপার পরিকল্পনা থাকতে হবে। পরিকল্পনা ব্যতীত যদি আপনি চলেন তাহলে জীবনেও আপনাকে সাকসেস আসতে হবে না। এবং প্রত্যেকটা কাজ আপনি করবেন এবং পরিপূর্ণ আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে হবে যে আমি যদি সঠিক ওয়েতে কাজ করি, আমার কাজের ধারায় যদি অন্য কারোর ক্ষতি না হয়, আমার দ্বারায় যদি অন্যের কোনো অসম্মানই না হয়, আমি আমার জায়গায় যদি ইথিক্যাল, অনেস্ট, সৎ থাকি এবং আমি যদি হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক করি, তাহলে অবভিয়াসলি আপনি আপনার জায়গায় সাকসেস হইতে পারবেন। এটা আমি বিলিভ করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।